একবেলা না খেয়ে থাকলে কেউ নিবে না তোমার খোঁজ, কিছু করতে গেলে বাধার সম্মুখীন হবে, সমালোচনা করবে কিছু প্রতিবেশী রোজ। কিছুটা উপরে উঠতে গেলে নিচে নামানোর চেষ্টা করবে কিছু প্রতিবেশী, আবার ভালো কিছু হলে তারাই হবে বেশি খুশি। অন্যের সমালোচনায় কান্না দিয়ে নিজের মতো কাজ করো, ইচ্ছার মনোবল শক্তি থাকলে তুমিও একদিন হবে অবর। ভিন্ন ভিন্ন আমার আমি তোমায় ভালোবেসে, সফল হলে বুঝবে তুমি কাঁদবে অবশেষে। ভেঙে চুরে নিজেকে করবো আবিষ্কার, তুমি নামক ভুল মানুষটাও হবে বহিষ্কার। আমি এক বেহায়া ঘুড়ি, তুমি না চাইলেও আমি তোমার আকাশে উড়ি। মিথ্যা মায়ায় ফাঁসিয়েছো আমায়, কি করেছিলাম আমি তোমায়? ভালোবেসে আগলে রাখতে পারতে অবশ্যই, কেন করলে এমন অভিনয়? তাই তো বলি, স্বার্থের মায়াজালে পুরো পৃথিবী ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয় সেরা। প্রার্থনায় কত আর্তনাদ করলাম, তবুও পাইলাম না সখী তোমারে। জীবন তো একটা লাশ বানায়া চইলা গেলে অন্য কারো সংসারে। সারা জীবন আফসোস দিহা এই দেহটা করলাম বিষাক্ত, মরা দেহ জিন্দা রুহু আজও তোমার প্রেমে আসক্ত। সফলতার স্বপ্ন দেখো না তুমি নিজেকে নিজে চিনতে না পারলে, অজুহাত দেখিয়ে মত হবে না পরিশ্রম করতে জানলে। আকাশ ছোঁয়া স্বপ্ন আছে বানাতে হবে সিঁড়ি, একটু একটু করে এগিয়ে যাবে কেউ দিবে না ফিরি। কষ্ট করলে কেষ্ট মেলে রয়েছে কত ইতিহাস, পুরো ঘরে হয়েছে কত স্বপ্ন দেখা জিনিয়াস। অর্থের অভাবে কত স্বপ্ন ভেঙে চুরমার মধ্যবিত্ত ছেলেটার, বড় হয়ে বুঝে গেছে সব স্বপ্ন দেখার নেই কোনো অধিকার। অল্প বয়সে প্রিয় মানুষ হারানোর কষ্টটা বুঝে গেছি সবশেষে, বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছি ভয়ানক ভেসে। স্বপ্ন দেখতে কাউকে করিব না বারণ, তুমি আমি মধ্যবিত্ত এই কথাটা রাখিও স্মরণ।